হ্যাঁ, তুই আমার পাশে পাবি না, তুই আমার কাছে কোনো আসবি না, তুই আমার তোর আমি আমি আর দেখতে পারতাছি না, তুই আমার কাছে কোনো আসবি না, তুই আগুন ধরায় দিছ আমার শরীরের মধ্যে, তুই আমার আগুন ধরায় দিছ। এই ছেলের কারণে আমি নষ্ট হয়ে গিয়েছি, কিন্তু তাহাতেও আমার কোনো দুঃখ ছিল না। দুঃখ এখন সে বিয়ে করতে না করতে সে এখন আমার সাথে নাকি খাবে না, সে আলেক খাবে।
প্রিয় বন্ধুরা, দুঃখের কথা আর কি বলবো, আমার বাবা যেটা বলতেছে সেটা কিছুটা সত্য হলেও পুরোটা সত্য না।
চিন্তা করছেন আপনারা সে কেমন সন্তান? তারে খাওয়াইয়া আমি লালন পালন করে বড় করলাম, তাকে আমি পড়াশোনা করালাম, তাকে আমি বিয়ে দিলাম, সে এখন আমার সাথে খাবে না, সে আলাদা লুকিয়ে খাইতে চায়, এই জন্য সে রান্নাঘর বানায়।
কারণ আমি একটা জিনিস খেতে চেয়েছি, এটাই কি আমার অপরাধ? চেয়েছি একটু আলাদা খাবো, কারণ ওই জিনিসটার এত স্বাদ, এত টেস্ট।
সে রান্নাঘর বানানোর জন্য ইট, সিমেন্ট, রড, আমার গাছ টাছ যা আছে সব কিছু কাইটটা চুইরা শেষ করে লাইছে। দেখেন বন্ধুরা, সে আমার গাছ টাছ কাইটা সব একাকার করে লাইছে। দেখেন বন্ধুরা, ও আমার এই কলার বাগান কাইটটা সব কিছু শেষ করে লাইছে। সে রান্নাঘর বানাইয়া লুকিয়ে সে কি খাইতে চায় আপনারাই বলেন।
ঠিক করেছি যাই করেছি, কারণ আমার হাতে আছে Maggi hot and spicy noodles, আমার হাতে আছে, এটা আমি খাওয়ার জন্যই তো এত কিছু।
কেমনে আমি মানমু, তুই আমার বুঝাস না কেমনে আমি মানমু? তুই এই একটা নুডলস খাওয়ার জন্য তুই কি সেন গান করতাছ, তুই আমার সংসারটা ধ্বংস করে লাইতাছ, তুই কি চিন্তা করছ?
কারণ এটার যে স্বাদ, এই স্বাদের ভাগ হবে না বন্ধুরা। তাছাড়া এই জিনিসটা অ্যাভেলেবেল ছিল না, আমি অনেক কষ্ট করে এটা কিনেছি, কিনে আমি এটা রান্না করে খাবো, এটাই আমার উদ্দেশ্য ছিল বন্ধুরা।
বন্ধুরা, আমি বাপ হিসাবে আমি ব্যর্থ, তাই আমি চলে গেলাম। আপনারা এই বিচার করেন, আপনাদের কাছেই বিচার দিলাম।
ঠিক আছে ভাতিজা, তোমাদের নুডলস নিয়ে তো সমস্যা, এখন আমি দু তারা করে বাক করে দিতেছি তোমাদেরকে। এই ধরো তারা, এই দু তারা, এই দু তারা, দাও।
সমান হয়েছে না?
কই সমান হইছে বেটা?
সমান হয়ে গেছে, সমান।
কেমনে সমান হইছে? হ্যাঁ।
<laughs>